আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগস থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সরাসরি চলে আসছি জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি সুখী, আপনারা ভালো থাকলে আমার জীবন ধন্য। আর আমার জন্য একটু দোয়া করেন যেমন কোনদিন মরে যাইতো ঠিক নেই। যাই হোক দর্শক মণ্ডলী, এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, আপনারা হ্যাঁ হ্যাঁ করেন করেন, বাসনা থেকে মরে যাও না।
দোয়া করুন কি মরে যাওয়ানোর দোয়া।
এই যে ম্যাজিক, এটা আপনারা গুগলে সার্চ দিবেন।
এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক, গুগলে হ্যাঁ সার্চ দিলে
আমি এক ঠিকানাটা লাগে আমার পেরাতে আয়েন তাইলে আপনি ওই যে সামনে বাবুবাজার কদমতলি, ওখান থেকে বলবেন কোনাখোলা সিটি, এই যে magic island park, এই যে আকাশ পার্ক,
কদমতলি আনোয়ার সিটি। এই হলো magic island park, এই বিপরীত পাশে হলো আকাশ ফার্নিচার, মোহাম্মদপুর বসিলা, আনোয়ার সিটি।
সামনে মোহাম্মদপুর বসিলা, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, এই পার্কের এখানে, ঠিক আছে।
হ্যাঁ ইয়েস। হ্যাঁ,
আমরা উন্তি 1000, 5000, 2000 টাকা দিয়ে মাল দিই না, 1 কোটি টাকা দিলে মাল দিব না।
তাহলে কয় টাকা দিলে আপনারা মাল দিবেন?
আপনি টিয়ার বাদ দেন, আয়া দেখবেন কোনটা কি কাটে, যাচাই বাছাই করে নিয়ে যাবেন টাকা দেখে।
তাইলে দিবেন মাল।
হ্যাঁ, আর নাইলে দিব না। মালটা কামাইতে অনেক কষ্ট লাগে দাদা।
আচ্ছা আচ্ছা,
আপনার টিয়াটা কামাইছেন কষ্ট করে, মালটা কামাইছেন কষ্ট করে, যাচাই করে নিয়ে গেলে কি আপনার কষ্ট লাগবো? কষ্ট লাগলে তো কিছু করার নাই, আমি দিতে পারবো না।
ঠিক।
যাই দর্শক মন্ডলী, আজকে যে ভিডিওটা দিব সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের থাকবে।
আচ্ছা, চমৎকার কথা বলছেন জলিল ভাই। হ্যাঁ, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
প্রাইসটি বললে দিব, প্রতিটা মাল স্ক্রিনশটে নিয়ে আসবেন, আর নাইলে বেল লাগিয়ে যাবো, এটা ধরুন না এটা ধরুন, খালি ভাবিরা বলতে দিবেন, ভাবি হে এটা দিব না এইটা দিব, অনেক যন্ত্রণা করে।
আচ্ছা ঠিক, দুই পাটের একটা আলমারি জলিল ভাই আলমারি দিয়ে শুরু করবে।
একটা আলমারি খুলে দেখেন, আলমারি সেগুন কাঠের উপরে, এই যে
চেরি সেগুন কাঠের চমৎকার একটা আলমারি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
দেখছেন আলমারিটা, এখানে কুট টাকার হ্যাঙ্গেল, উপরেও কুট টাকার হ্যাঙ্গেল, প্রতিটার মধ্যে ম্যাগনেট লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফাইন, ম্যাগনেট লাগানো আছে।
মাত্র 30,000 টাকা,
মাত্র 30,000 টাকা, চমৎকার একটা আলমারি, এক মাসের অফার,
এক মাসের অফার চলবে। এই যশোরে মশুরে না, ডাইরেক্ট সিটাগাং সেগুন কাঠ।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
আর একটা মিস্ত্রি নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ফাইন, 30,000, এটাও 30,000 টাকা, এটাও 30,000, এটাও 30,000, এটাও 30,000।
30,000, 30,000, এটাও 30,000, এটাও 30,000, এটাও 30,000।
দর্শক
কতটি মালিকেও দেওয়া যাচ্ছে না, আলহামদুলিল্লাহ।
ঠিক কইছেন, ঠিক ঠিক,
হ্যাঁ, আবার একটা কথা বলি, যদি করো গুলামি তেলে পাইবা সম্মানী, যদি গুলামি না করতে পারো সম্মানীটাকে আল্লাহ তাআলা দিবে?
না
কখনো দিবে না। তো কষ্ট করে আয়াত দেখিয়া পছন্দ করে নিয়ে গেলে এটা ভালো লাগবে, মনের দিক দিয়ে শান্তি লাগবে।
টাকাটা সার্থক হবে, ঠিক না?
হ্যাঁ, এই তো বুঝে লাগছে, কেমনে বুঝলেন দর্শক মন্ডলী? আজকে একটা কাঠ দেখাই, এটা পালং বলে, পালং পালং পালং।
খাট, চমৎকার একটা খাট, রাজকীয় পালং, ইয়েস, মুঘল আমলের খাট, 3 ইঞ্চি ফিটনেস।
এটা 3 ইঞ্চি থিকনেসের মধ্যে, এটা যে কোনো জামাইরে দিলে মায়ের আদরই করবো বেশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক, খুবই চমৎকার একটা খাট, মাত্র 55,000 টাকা।
খাটটা দেখছেন খুবই চমৎকার, মাত্র 55,000 টাকা, এক মাসের অফার।
চমৎকার একটা খাট, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
এই একটা খাট 30,000,
এই যে একটা খাট সিম্পল ডিজাইনের মধ্যে, এটা 30,000।
এই একটা খাট এটাও 30,000 টাকা।
হ্যাঁ, কম কাটিং মধ্যে, এটাও 30,000। চার পাল্লার একটা সুকেস, চমৎকার ডিজাইনের একটা সুকেস, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
এরপরে বন্ধু কিরম সুকেশটা দর্শক মন্ডলী, আপনি কলা গাছ দিয়ে বানাইলে 50,000 টাকা লাগবো, মাত্র 30,000, 35,000 টাকা, 35,000 টাকা গ্যারান্টি 30 বছর লেখিত চিটাগং সেগুন কাঠ।
হ্যাঁ, আর সেগুন কাঠটা বানালে মাত্র 30,000 টাকা, 35,000 টাকা। আচ্ছা, 30 বছরের লিখিত গ্যারান্টি, চমৎকার একটা সুকেস মাত্র 35,000 টাকা।
এই একটা সুকেশ, এটাও 35,000, এটাও 35,000।
হ্যাঁ, এটাও 35,000, এটাও 35,000।
এরপরে এদিকে দেখেন, এদিকে এদিকে দেখেন, এই একটা কর্নার সুকেশ,
কর্নার সুকেস, চমৎকার ডিজাইনের একটা কর্নার সুকেস, ভিতরে 10 মিলি গ্লাস থাকবে, মাত্র 45,000 টাকা।
ভিতরে 10 মিলি গ্লাস থাকবে, 45,000 টাকা। দর্শক মন্ডলী, এরপরে আরেকটা সুকেশ, হ্যাঁ
ওয়াও, ফাইন ফাইন, খুবই চমৎকার। এই যে সাইড দিয়ে খুব সুন্দর কাজ করা, খুবই চমৎকার একটা সুকেস, 10 মিলি গ্লাস, মাত্র 50,000 টাকা।
খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, 10 মিলি গ্লাস কর্নার সুকেশ, 50,000 টাকা। এরপরে আমার সাথেই থাকেন, আজকে হচ্ছে ভিডিওটার মধ্যে অনেকগুলো মাল দেখাবো আলহামদুলিল্লাহ, কারণ আপনারা দেখেন যে কোন মালটা নিলে
আসি আসি, এত মালের পিছনে দর্শক যেটাই পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা স্ক্রিনশট রাখবেন। হ্যাঁ আমি তো বারবার বলি, এটা দেখছেন বন্ধু, আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আইয়ো, যদি তোমার ভালো লাগে বন্ধু মনে চা, তাহলে আইয়া দেখে যাচাই বাছাই করে একটা মাল নিয়ে দেবো আকাশ ফার্নিচার থেকে।
ফাইন, আর ওয়াও ফাইন, এটা তো ভাই আরো চমৎকার। আকাশ ফার্নিচার থেকে 35,000 টাকা চমৎকার একটা চার পাল্লার সুকেস, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
এটা মাত্র 35,000। এই একটা সুকেশ 30,000 টাকা, 30,000 টাকা।
এই যে আরেকটা সিম্পল ডিজাইনের মধ্যে সুকেস, মাত্র 30,000 টাকা।
এরপরে হলো সূর্যমুখী ভালোবাসার গোলাপের অভাব নাই, 121 গোলাপ, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
গোলাপে ভরপুর চমৎকার একটা ফুল বক্স খাট, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফুল বক্স, 3.5 ইঞ্চি ফিটনেস থাকবে, 48,000 টাকা।
ফুল বক্স 3.5 ইঞ্চি বিকতে, দাম মাত্র 48,000 টাকা।
গ্যারান্টি কত?
এই একটা দুই পাটের আলমারি 30 বছর, এটা অতটা কই যেতাম না, অনেক বিজি ব্রাতে হেনা উঠে যায় ভাই, একদম এক রেট দাম দেবে 30,000।
গ্যারান্টি 30 বছরের গ্যারান্টি। ফাইন। আচ্ছা, এটা দুই পাল্লার একটা চমৎকার ডিজাইনের আলমারি 30,000।
তিন পাল্লার একটা সুকেশ কইছে আলমারি,
তিন পাল্লার খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আলমারি।
আলমারি এটা কিনলে আপনার ড্রেসিং টেবিল লাগবে না, আপনার নিচটা ক্যামেরাটা কত দেখা যায়, হ্যাঁ দেখা যায় না, পুরাটাই দেওয়া যায়।
ঠিক ঠিক ঠিক, একেবারে নিচ পর্যন্ত দেখি জলিল ভাই দেওয়া যায়।
এই যে আপনি কি মনে করেন সবটাই দেওয়া যায়।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, মাত্র 50,000 টাকা।
50,000। এই একটা আলমারি,
এই যে এটা তিন পাল্লার একটা আলমারি 45,000 টাকা।
এটার দাম হলো মাত্র 45,000। এই কাঠটা 30,000, 30,000।
30,000, 30,000।
তারপরে মাল ইউজ পরিমাণ মাল আছে, দেখাইলে সারাদিন।
হিউজ পরিমাণ মালের কালেকশন, এক রুম না আরো দুই রুমে মাল আছে দর্শক।
এরপরে এদিকে আসেন, এদিকে আসেন, আমার সাথেই থাকবেন। এই একটা কাঠ
হ্যাঁ, আমরা আপনার সাথেই আছি।
দেখছেন কিরম কাঠটা, ফুল বক্স 48,000।
চমৎকার ডিজাইনের একটা খাট, ফুল বক্স খাট, হ্যাঁ মাত্র 48,000 টাকা।
এই আর একটা কাপ কিরকম, তবে অনেক এক লাগবো, একটা মাংকায় একজন আঙ্গাইতে পারে।
ওয়াও ফাইন। মোগল খাট, মোগল রাজা বাদশাহ খাট এটা।
এইটা রাজা বাসায়, রাজা বাসায় তো আমনে আর আমি। এটা 50,000,
হ্যাঁ, মাত্র 50,000 টাকা ফুল বক্স খাট, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, এটা 30,000,
এটা 30,000। এই একটা কাঠ 32,000, 30,000, 30,000, 45,000, হাজার, 30,000, গ্যারেন্টি 30 বছর, চিটাগাং সেগুন কাঠের।
32,000, 30,000, 30,000, 45,000, 30,000, 30 বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
আমার এখানে আয়াত দেখিয়া পছন্দ করে নিয়ে যাবে।
ওই হলো, হ্যাঁ,
তারপর এখানে খুবই চমৎকার দেখছেন কাঠটা 30,000।
খুবই চমৎকার মডেল একটা খাট, এটাও 30,000।
এরপরে এই দিকে আসেন, আর একটা কাজ স্যাম্পলের মধ্যে অনেকে পছন্দ করে। এই যে কিরকম কাঠটা খুবই চমৎকার, এটাও 30,000, 30,000।
ওয়াও, ফাইন ফাইন ভাই, খাটটা অরিজিনালি খুব সুন্দর, সিম্পল ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটা খাট, মাত্র 30,000 টাকা।
এরপর এখানে টাকা, এটাও 30,000।
হ্যাঁ, এটাও 30,000।
ওয়ার্ডরোবের কালেকশন দেখছেন
ওয়ার্ড্রোবের কালেকশন দর্শক, হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন আছে।
22,000,
22,000 টাকা চিরাং সেগুন কাঠের ওয়ার্ড্রোব দিচ্ছে আকাশ ফার্নিচার 25,000।
25,000, 25,000, 25,000।
এটা 25,000, 25,000,
তারপর এই দিকে কটা মাল না দেখালে তো আর ভালো লাগতো না। এইটাও 25,000, 25,000, 25,000, 30,000,
এটাও 25,000, 25,000, 25,000। চমৎকার একটা ওয়ার্ড্রপ 30,000। ভাই এটা একটু খুলেন, এটা খুবই সুন্দর একটা এটা ক্যামেরা কেমন দেখা যায় আমি জানি না, কিন্তু বাস্তবে এটা খুবই চমৎকার একটা ওয়ার্ড্রপ।
30,000 টাকা। তুমি খুলিয়ে দিতা। আমার তো মনে করেন ভিডিওটা দেখাইতে অনেক জায়গা আছে, আয়া দেখে লিয়ে যাবো, সমস্যা নাই তো।
হ্যাঁ, মাত্র 30,000 টাকা।
বউটা ভালো ওটা খারাপ ওটা দেখে নিয়ে যাবো না। জামাইটা কিন্তু সত্য আছে কত, জামাই যদি বাবা খায় লাভ হইব।
না
এই মাল হইলে প্রসেসিং করা সিটাং সেগুন কাটে, যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আমি কি বলি, যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এই একটা খাট 45,000, সামনে আগান।
ঠিক, হ্যাঁ, 45,000।
এই আরেকটা খাট, এটা 45,000, 30,000, 48,000।
হ্যাঁ, এটাও 45,000, 30,000, 48,000 টাকা।
এটার সাথে এটা দিব ফ্রি, গোলাপ এক মাসের অফার।
এটার সাথে এই সামান্য, আচ্ছা, হ্যাঁ, চমৎকার একটা শোকেস, মাত্র 40,000, 40,000, 25,000 টাকায় 5 ফিট 7 ফিট একটা খাট, চার পাল্লার একটা শোকেস 35,000, দুই পাল্লার আলমারি 30,000।
দর্শক মণ্ডলী, এই একটা সুকেশ 40,000 টাকা, 40,000, 25,000, কি দেয় সুকেশ সুকেশ 35,000, 30,000। এরপরে এই ঢুকে ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা,
এই যে মানে আরেক, wow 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 wow, fine fine, হ্যাঁ, খুবই চমৎকার, মালে ভরপুর, মালামাল খা।
কিরকম? হ্যাঁ,
এই যে জলিল ভাই,
তুমি কেমন আছো, কোথায় আছো, অনেকদিন হয় দেখি না, কিছু বুঝলাম না, তুমি জেনে শুনে দিলি এত যন্ত্রণা।
ওহ
একটা সুপার সেট নিয়ে আসলাম দর্শক মণ্ডলী।
সোফা সেট, চমৎকার ডিজাইনের একটা সোফা সেট, অরিজিনাল চিরাং সেগুন কাঠের আজকের আকর্ষণ।
আজকের আকর্ষণ আকাশ ফার্নিচার থেকে নিত্য নতুন মডেল।
ওয়াও ফাইন ভাই, সোফা সেটটা অরিজিনালি খুবই চমৎকার।
এইটা প্রতিটার মধ্যে দেখেন খুদাই করে পাত দেওয়া, দর্শক মণ্ডলী খুদাই করে পাত দেওয়া, আর উপরে গ্লাসটাও এই যে এটার ভিতরে দেন পাত দেওয়া, খুবই চমৎকার লো অবস্থা আছে, বার্নিশ টার্নিশ করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিতলে পাত দেওয়া, টি টেবিলটা গ্লাসটা, হ্যাঁ ওইখানেও পাত দেওয়া, খুবই চমৎকার, বার্নিশ ছাড়া
তারপরে এটা হলো 2 2 1, এই একটা টিভি ফ্রি।
2 2 1 একটা সোফা সেট,
এটা
সাথে একটা টি টেবিল, চমৎকার একটা টি টেবিল ফ্রি, মাত্র 50,000 টাকা।
50,000 টাকা, 50,000 টাকা, লাখ টাকা সুবা, মাত্র 50,000 টাকা, এক মাসের অফার থাকবে।
লাখ টাকার সোফা দিচ্ছে আকাশ ফার্নিচার মাত্র 50,000 টাকা।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর আরেকটা সোফা 2 1 2
এই যে আরেকটা ডিজাইনের সোফা, এটা চমৎকার সিম্পল ডিজাইনের ভিতরে 2 2 1,
মাত্র 35,000 টাকা, 35,000, একটা টেবিল ফ্রি।
মাত্র 35,000 টাকা। এটার সাথে একটা টি টেবিল ফ্রি। আচ্ছা, ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল, চমৎকার একটা ড্রেসিং টেবিল, এক কামে দুই কাম, হ্যাঁ, 30,000 টাকা, 15,000 টাকায় চার্লস ড্রেসিং টেবিল, এটাও 15,000।
এরপরে ড্রেসিং টেবিলে দেন, আলমারি ড্রেসিং টেবিল, এক কামে দুই কাম, দুই সাইডে দিয়ে বেলকনি করা আছে মাত্র 30,000, 15,000 টাকা। এই আলমারি ড্রেসিং এটা 15,000 টাকা, এটা ভিতরে জায়গা 15,000 টাকা, এটা 15, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000।
ওয়াও, হ্যাঁ, 15,000, 15,000, 15,000, 15,000। দর্শক, হিউজ পরিমাণ ড্রেসিং টেবিলের কালেকশন আছে, চলে আসেন আকাশ ফার্নিচারে মাত্র 15,000 টাকা করে।
সাদের লাউ মানাইলে মোরে ডুগ ডুগি, অতটি ড্রেসিং টেবিল কেউ দেওয়া যেত না আলহামদুলিল্লাহ।
ঠিক,
পাইকারি যারা কিনবে তারা আমার দোকানে অবশ্যই আসবেন, আয়াত দেখে শুনে মাল নিয়ে যাবেন। পাইকারি পাশাপাশি যারা তিনটা চারটা করে মাল নিয়ে যাবেন তারাও এসে দেখে শুনে নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ চিটাগাং সেগুন কাঠের মাল পাইবেন সলিড, দামও থাকবে সলিড, লিজেনিয়ান প্রাইসে থাকবে। এরপর একটা ডাইনিং টেবিল, এই যে আমি একটা ডাইনিং টেবিলের মধ্যে বসলাম, দেখেন আলহামদুলিল্লাহ কিরকম দেখা যায়, খুবই চমৎকার, মাত্র 35,000।
চমৎকার একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। হ্যাঁ, খুবই সুন্দর লাগছে জলিল ভাইকে। মাত্র 35,000 টাকা।
ভিতরে এইটা থাকবে 10 মিলি গ্লাস।
10 মিলি গ্লাস থাকবে, গ্লাস।
এরপরে এই সুকেশটা এটা 35,000, 35,000।
হ্যাঁ, চার পাল্লা একটা সুকেস, 35,000, 35,000।
এই আরেকটা ডাইনিং 35,000, কাঠটা 50, 35,000, এটাও 35,000।
এই যে আরেকটা ডাইনিং টেবিল, 35,000, 50,000, 35,000, এটাও 35,000, এটাও 35,000।
আরেকটা ডাইনিং 35,000 টাকা।
হ্যাঁ,
দর্শক, এরপরে এই দিকটা তো সুপা বাদ রয়েছে, আর একটা এই আরেকটা সুপার সেট চারটা দেখেন, 2 to 1 সেগুন কাঠের সুপার সেট।
wow, fine fine fine. 2 to 1 একটা সোফা সেট, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
এই যে এইটা পুরাটা সেট 45,000 টাকা,
হ্যাঁ, 2 to 1, খুবই চমৎকার, মাত্র 45,000 টাকা।
ফুল ভিক্টোরিয়া সুপার সেট।
ফুল ভিক্টোরিয়া একটা চমৎকার ডিজাইনের সোফা সেট, এটাও 2 to 1,
এই সুপার সেটটা এটা নিতে পারবেন পাইকারি দাম 50,000 টাকা।
50,000 টাকা। দর্শক, চমৎকার একটা সোফা।
দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, বাটার রেট, আকাশ ফার্নিচার বাংলাদেশ পাইকারি দোকান।
ঠিক,
যাদের ভালো লাগে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে। 5 কোটি টাকা দিলে আমরা মাল দিব না অনলাইনে, আয়া দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এরপরে এখানে একটা ডাইনিং খাট 30,000, 30,000, এটা নিতে পারবেন মাত্র 40,000।
খাট 30,000, 30,000, 40,000 টাকা। খুবই চমৎকার একটা
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত। এরপরে আরো কয়েকটা মাল আছে দেখাই দেবো। সব dining table 10 মিলি গ্লাস।
top dining table, চমৎকার একটা ডাইনিং টেবিল, এটা 6 চেয়ারের, 10 মিলি গ্লাস।
এই যে একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল 50,000 টাকা।
হ্যাঁ, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল, মাত্র 50,000 টাকা।
এই আরেকটা ডাইনিং টেবিল,
আরেকটা ডাইনিং টেবিল, চারতলা ডাইনিং টেবিল,
এটা নিতে পারবেন মাত্র 35,000।
35,000। এই যে আরেকটা চারতলা ডাইনিং টেবিল, এটাও 35,000।
আরেকটা ডাইনিং এটা 35,000। একটা কর্নার খুবই চমৎকার, মাত্র 30,000 টাকা।
কর্নার সুকেস, খুবই চমৎকার একটা কর্নার সুকেস, মাত্র 30,000 টাকা।
ওয়ার্ডরোব এটা নিতে পারবেন 25, আলমারি 35, ড্রেসিং টেবিল 35, 15, 15 সরি, এই একটা এটা 35।
হ্যাঁ, 25,000 টাকা। দুই পাল্লা আলমারি 35, ড্রেসিং টেবিল 15, 15, চার পাল্লার সুকেস মাত্র 35,000।
এরপর এখানে আরেকটা চমৎকার মডেলের সুকেস 45,000 টাকা।
আর একটা খুবই চমৎকার একটা সুকেস আছে, মাত্র 45,000 টাকা।
এই আলমারিটা, এই আলমারিটা খুবই চমৎকার।
তিন পাটের একটা খুব সুন্দর মডেল একটা আলমারি, মাত্র 50,000 টাকা।
50,000 টাকা। দামাদামি করতে পারবেন না, একদম এক রেট। এরপরে আমি একটু লোকেশনটা আবার দেই। এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, আপনারা গুগলে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন।
এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক।
এই যে আমাদের আকাশ ফার্নিচার।
হ্যাঁ।
আমার এখানে আমি তো বারবার বলি, আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আমরা বেশি পাইকারি, পাশাপাশি পাইকারি পাশাপাশি যারা খুচরা কিনবে তাদের জন্য একই রেট থাকে, দামাদামি নাই, এক রেট এক।
হ্যাঁ। হ্যাঁ।
তিনটে ব্লকে কাজ করতেছে, একটা সালাউদ্দিন ভাই ব্লক, একটা নেত্রকোনা ব্লক, আর একটা হলো আকাশ ফার্নিচারের ব্লক।
হ্যাঁ।
তিনটে ব্লকে প্রতিদিনই ভিডিও ছাড়তেছে। যদি ভালো লাগে বন্ধু, আয়া দেখে শুনে মাল নিয়ে যায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, খুদা হাফেজ।
খুদা হাফেজ।